আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ডিজে ডিসি একশো চল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট ব্যাটারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমাদের প্যাকেটটা আনবক্সিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আস্তে করে গামটেপটা খুলো। তো আমরা প্যাকেটটা খুলে আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে এটা দিয়ে মাইলেজ কত পাবেন, দাম কিরকম, সবকিছুই থাকছে, বিস্তারিত বলা হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা পুরো প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের গামটেপগুলো উঠাচ্ছে, আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এটাতে আপনারা মাইলেজ কত কিলো পাবেন, কত দিনের গ্যারান্টি পাচ্ছেন, সবকিছু বিস্তারিত ভিডিওতে বলা হবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পলিটা কিন্তু খোলা হচ্ছে। এই যে আমাদের পলিটাও খোলা হয়েছে। তো আপনাদেরকে যদি আমরা দেখাই, থাক থাক আর আপনি খুলতে হবে না। তো আমরা এখন আপনাদেরকে ডিসপ্লেটা লাগিয়ে দেখাবো যে এই ব্যাটারিটাতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে চার্জের কেবল পাবেন এবং একটা ডিসপ্লে পাবেন, গ্যারান্টি কার্ডটাও এখানে পেয়ে যাবেন। চার্জের কেবল বাইর করো। হ্যাঁ, তো এখানে চার্জের কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ডিসপ্লে দেখতে পাচ্ছেন। ডিসপ্লেটা কিভাবে লাগাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা আমাদের লাগানো হচ্ছে। ডিসপ্লেটা এখানে আপনারা এইভাবে লাগাবেন, ওখানে একটা জ্যাক দেওয়া আছে, তো একটু চাপ দিয়ে লাগিয়ে নাটটা টাইট করবেন। তো আমাদের লাইনটা কিন্তু চলে এসেছে। এখন কত পার্সেন্ট চার্জ আছে এটা আমরা এখানে দেখব। তো আমাদের ব্যাটারিটাতে সাতান্ন পার্সেন্ট চার্জ রয়েছে। তো এখানে কি কি ফিউচার পাচ্ছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেরটা হচ্ছে এম্পিয়ার, এটা আপনার ব্যাটারিতে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এবং কত এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে সেটা দেখাবে এই জায়গায়। এই zero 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 point zero এ, এটা হচ্ছে এম্পিয়ার। এরপরে আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন এটা ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, মানে কত ভোল্ট রয়েছে, এটা আপনার পঁয়ষট্টি পয়েন্ট নাইন ভোল্ট রয়েছে। আর উপরে যে দেখতে পাচ্ছেন সাতান্ন, এটা হচ্ছে পার্সেন্ট, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এরপরে আমরা যদি আরেকটা মিটার দিয়ে এই ভোল্টেজগুলো মেপে দেখাই আপনাদেরকে। তো এখানে দুইটা কানেক্টর রয়েছে, কানেক্টরে আপনার মিটার লাগিয়ে আমরা দেখবো যে এটা কত ভোল্টেজ শো করে। ওইটা কেমনে খুলছো?
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লক দুটো খুলে নিলাম, প্লাস মাইনাস এখানে কিন্তু দেওয়া আছে, ওটা লাল এটা কালো। তো আমাদের মিটারটা সামনে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন six sixty five point eight যে ভোল্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা আপনাদেরকে পুরো ব্যাটারিটা প্রসেসিংটা দেখলাম দেখালাম এবং ওই চার্জিং যে জ্যাক কেবল, এটা কিন্তু অনেক হেভি এবং উপরে ফাইবার দেওয়া রয়েছে, অনেক শক্তিশালী জ্যাক। যাই হোক, এই ব্যাটারিটা আপনারা গ্যারান্টি পাচ্ছেন দুই বছর, দুই বছরে ডাইরেক্ট গ্যারান্টি পাচ্ছেন। আমাদের কাস্টমার কেয়ার আপনাদের এলাকায় গিয়ে এই ব্যাটারি ঠিক করে দিয়ে আসবে, অথবা সমস্যা হলে আপনারা পাঠিয়ে দিবেন, ঠিক করে আবার পাঠানো হবে। দুই বছর গ্যারান্টি পাচ্ছেন। আর দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি, যা দুই বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন। ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, যেটা দিয়ে মাইলেজ পাবেন আপনারা দেড়শো থেকে একশো আশি কিলো, দেড়শো থেকে একশো আশি কিলো মাইলেজ পাবেন আপনারা ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ডিজেডিসির ব্যাটারি। এবং এই ব্যাটারিটাতে কি কি লেখা আছে যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনার প্রথমে দেওয়া রয়েছে চৌষট্টি পয়েন্ট চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, উপরে দেওয়া রয়েছে ডিজেডিসি, এরপরে আবার লেখা রয়েছে চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, এরপরে রিটার্ড ভোল্টেজ চৌষট্টি ভোল্ট, রিটার্ড ক্যাপাসিটি একশো চল্লিশ এম্পিয়ার, যা আট হাজার নয়শো ষাট ওয়াট। আর এখানে সবকিছু দেওয়া রয়েছে ইংলিশে, আপনারা দেখতে পাচ্ছেন লিপো ফোর ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে এবং এখানে ব্যাটারি ইউএন অর্থাৎ সিরিয়াল নাম্বার সম্ভবত এটা দেওয়া রয়েছে। আর এটা কতটুকু ওয়েট আছে সেটা কিন্তু এখানে লেখা আছে কিনা এটা আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, এটাতে আপনারা ব্লুটুথ আছে, ব্লুটুথ দিয়ে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন। এবং এখানে ডেট দেওয়া রয়েছে, ডেটটা ডিজে ডিজে আরপি, এখানে একটা ডেট দেওয়া রয়েছে সম্ভবত এখানে। যাই হোক, আর কিছু আছে কিনা আমরা দেখতে পাচ্ছি না, সম্ভবত আর কিছু নেই। আর এই নাটগুলো অনেক হার্ড, যেই নাটগুলো বাংলাদেশে খোলা সম্ভব না, হয়তো এগুলো এলগি বাংলাদেশে খুব কমই আছে। তো যাই হোক, সবকিছু মিলে ফিউচার এইটুকুই ছিল এই ব্যাটারিটার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ রইল। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।